দুইজন চরিত্রবান, আদর্শবান, নেককারিনী জান্নাতি নারীর কথা আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের এই সূরায় উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন। দুনিয়াবাসীর জন্য, ঈমানদারদের জন্য ফেরাউনের স্ত্রীর নিদর্শন রয়েছে, দৃষ্টান্ত রয়েছে। ফেরাউনের স্ত্রীর নাম কি? মাশাআল্লাহ, আমরা জানি তো আসিয়া। এই আসিয়া কত ইতিহাস। আহা, ফেরাউন নিজেকে খোদা দাবি করছে, পৃথিবীতে পয়গম্বর আসতে দেবে না, কত শিশুকেই না হত্যা করেছে। কিন্তু যেই মুসা পয়গম্বর হয়ে আসবেন, আল্লাহ রাব্বুল আলামিন কৌশল করে ওই ফেরাউনের ঘরে, ওই আসিয়ার ঘরে লালন পালন করেছেন। সুবহানাল্লাহ, বিশাল ইতিহাস, আমরা জানি না? জানি। যখন নবুয়ত পেয়ে গেল, হযরত মুসা আলাইহিস সালাম নবুয়ত পেয়ে গেলেন, তখন আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বৃদ্ধ হয়ে গেছেন, বয়স্ক হয়ে গেছেন। ওই মুহূর্তে হযরত মুসা আলাইহিস সালামের উপরে গোপনে ঈমান আনয়ন করলো। গোপনে ঈমান আনয়ন করার পরে যখন এক পর্যায়ে ফেরাউন জানতে পারলো যে আসিয়া তার স্ত্রী, তাকে সব দিক দিয়া ভালোবাসলেও তাকে খোদা হিসেবে মানে না, সে অন্য কোন খোদাকে স্বীকার করে নিয়েছে। এটা যখন জানতে পারলো তখন নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দিল। দিছে না? নির্যাতন করলে, এমন নির্যাতন, ফেরাউন বলল, দুনিয়ার সমস্ত মানুষের সামনে তোমাকে উলঙ্গ করে ফেলবো। নাউজুবিল্লাহ কইবেন না? নিজের স্ত্রী, জীবনের সমস্ত পথটাই তার সাথে কাটিয়ে দিয়েছে। এখন বৃদ্ধ বয়স, কবরে যাওয়ার সময় হয়েছে। এমন মুহূর্তে স্বামীকে খোদা বলে মানে নাই, এই জন্য শাস্তি স্বরূপ সমস্ত মানুষের সামনে উলঙ্গ করলো। শুধু তাই নয়, কাঠ এনে কাঠের সাথে দুই হাত প্যারাক মেরে দিল, কাঠের সাথে হাত ফুটো হয়ে এখান থেকে প্যারাক এই প্রান্ত থেকে ঢুকে অপর প্রান্ত থেকে বের হয়ে গেল, রক্তগুলো ফিনকি দিয়ে বের হয়ে গেল। শুধু তাই নয়, দুই পা প্যারাক দিয়ে তক্তার সাথে এখানে এঁটে দিল, মেরে দিল, লাগিয়ে দিল। কিন্তু হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন অবস্থা থেকেই ঈমান পরিত্যাগ করছেন নাকি? কোন অবস্থাতেই ঈমান পরিত্যাগ করেন নাই। এমন অবস্থা যখন হয়ে গেল, প্রাণ বের যখন বের হয়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা ফরিয়াদ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার ফরিয়াদ মঞ্জুর তো করলেনই, সমস্ত মানব জাতির জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য দৃষ্টান্ত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে কোট করে কোরআনুল কারীমের আয়াত হিসেবে নাযিল করে দিলেন। কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনে এই কথাগুলো অক্ষুণ্ণ থাকবে। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু তার দোয়া কবুল করেই শেষ করেন নাই, বরং এই কথাটাকে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে জারি করে দিলেন। সুবহানাল্লাহ। আসিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এমন পরিস্থিতিতে উলঙ্গ অবস্থায় হাতে পেরাক বানা, পায়ে পেরাক বানা, তক্তার সাথে প্রচন্ড রৌদ্রের ভিতরে তাকে যখন ফেলে রাখা হলো, প্রাণবায়ু বের হয়ে যাবে যাবে এমন অবস্থায় দোয়া করলেন, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার নিকটবর্তী জান্নাতের ভিতরে আমার জন্য একখানা ঘর বানায়া দিও। আয় আল্লাহ তাআলা, ফেরাউনের অত্যাচার থেকে আর তার দুষ্কর্ম থেকে আমাকে মুক্তি দান করো। ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, আর এই গজবপ্রাপ্ত সম্প্রদায় থেকে আয় আল্লাহ তাআলা আমাকে মুক্তি দাও। এই দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে নিলেন। ফেরাউন তার স্ত্রীকে মারার জন্য উদ্যত হলো। তার সহচরদেরকে বলল, তোমরা বড় একখানা পাথর নিয়ে আসো, ছোট পাথরে হবে না, বড় একখানা পাথর সংগ্রহ করে নিয়ে আসো। বড় একখানা পাথর কয়েকজনে ধরে সংগ্রহ করে নিয়ে আসলো ফেরাউনের কাছে। ফেরাউন এটাকে যখন তার গায়ের উপরে মারতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আসিয়ার দোয়া কবুল করে জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী একখানা ঘর তৈরি করে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখাইয়া দিলেন। সুবহানাল্লাহ। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই মুহূর্তে জান্নাতের এই ঘরখানা দেখে তিনি ওই অবস্থায় হেসে দিলেন। সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউত পাঠায় দিলেন, নির্দেশ দিলেন, যাও এখনই আসিয়ার জান কবজ করে আমার দরবারে পৌঁছে দাও। ফেরাউন হয়তো এখনই তাকে পাথর মারবে, পাথর মেরে তাকে মারার পূর্বেই তার জান কবজটা করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পৌঁছে দেওয়া হলো। সুবহানাল্লাহ। ফেরাউন এর মতো কাটটা কাফের পৃথিবীতে আর দ্বিতীয়টা আছে যে তার নিজেকে আল্লাহ দাবি করছে? এমন একজনের ঘরে আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন নেককারিনী মহিলা পৃথিবীতে দৃষ্টান্ত হিসেবে রেখেছেন এই জন্য যে পৃথিবীর মানুষেরা সঙ্গদোষের কথা বলবে, এই সঙ্গদোষের কারণে নিজের ঈমান আর আমল নষ্ট হয় না। নিজের ঈমানকে যদি কেউ পরিশুদ্ধ করতে চায়, যে জায়গায় থাকুক না কেন সে পারবে। শত খারাপ মানুষের ভেতর থেকে সে ভালো মানুষ নিজেকে তৈরি করতে পারবে।